2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় যাত্রা শুরু করেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। এরপর নিয়মিত কাজ করেছেন সিনেমায়। তবে কাজের মাধ্যমে যতটা আলোচনায় এসেছেন তার থেকে বেশি বিয়ে ও নানা মুখরোচক খবরের শিরোনাম হয়েছেন এই অভিনেত্রী। এদিকে মিষ্টি জান্নাতকে নিয়ে নানা বিতর্ক ও গুঞ্জনও সৃষ্টি হয়েছে। সম্প্রতি সংবাদ সম্মেলনে সব বিতর্ক ও গুঞ্জন নিয়ে খোলামেলা কথা বলেছেন এই অভিনেত্রী। মিষ্টি জান্নাত বলেন, ভাইরাল হওয়ার পরে কাজের চাপ বেড়ে গেছে, তবে হঠাৎ করে শত্রুও বেড়ে গেছে। কিছু নায়িকা আছে যারা আমার প্রথম থেকে শত্রু ছিল, তবে ভাইরাল হওয়ার পরে আমাকে ক্লিনিকে নোটিশ পাঠিয়েছে। তিনি আরও বলেন, আমার ক্লিনিকে ভুল চিকিৎসা হয় এমন প্রমাণ করার জন্য কিছু মানুষকে রোগী সাজিয়ে পাঠানো হচ্ছে, আর তাদের দিয়ে বলানো হচ্ছে যে আমি এখানে কোনো চিকিৎসা দিতে পারি না, অথচ সেখানে চিকিৎসা দিয়ে থাকেন প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসররা।